গত পাঁচই আগস্ট বাংলাদেশের একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটেছে মানুষের দীর্ঘদিনের স্বপ্ন দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষার একটা মানে স্বপ্ন পূরণ হয়েছে তো এই পরিস্থিতিতে আপনার দীর্ঘদিন যারা সৈরা শাসক ছিল যারা বিভিন্ন মানুষের উপর নির্যাতন নিপীড়ন লুটপাট অগ্নি সংযোগ করে হাজার হাজার মানুষের জেলের জেলের মধ্যে রেখে আয়না ঘরের মধ্যে রেখে যেরকম একটা পরিস্থিতি তৈরি করেছিল তো এই দেশের জনগণ মনে করেছিল শুধু জনগণ না আওয়ামী লীগের অনেক নেতারাও বিভিন্ন সময় বক্তব্য দিয়েছে যে আওয়ামী লীগ যেদিন ক্ষমতার থেকে যাবে সেদিন তিন লক্ষ লোক মারা যাবে তো আসলে সেই রকম কোনো বড় ধরনের কোনো ঘটনা ঘটে নাই কিন্তু এই পাঁচ তারিখের ঘটনার পরেই যারা পরাজিত হয়েছে তারা এটাকে নিয়ে ব্যাপকভাবে একটা ম্যাচাকার করার তৈরি সৃষ্টি করেছিল এবং পাঁচ তারিখের পরেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হিন্দুদের উপর হামলা হয়েছে বিশেষ করে যে সমস্ত হিন্দুরা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত যারা আওয়ামী লীগের পদ আছে পদবী আছে সমর্থক আছে সেই সমস্ত এদের উপরে হামলা হয়েছে পরবর্তীকালে সাধারণ কিছু হিন্দুদের বাড়িতেও হামলা হয়েছে এবং বিভিন্ন অঞ্চলে যেখানে অরক্ষিত মন্দির যে দিনের বেলায় কেউ যাতায়াত মানে এই করে না রাতের বেলায় মধ্যরাতে গিয়ে ভেঙেছে কারা ভাঙছে কারা এই করছে এই জিনিসটা কিন্তু কেউ জানে না তো এইরকম ঘটনাগুলো কিন্তু ঘটেছে তো এর এর আগেও মানে এই ঘটনাগুলোর অতীতের যেমন ঘটনা আপনার কুমিল্লার নাসিরনগরে আপনার অভয়নগর ঠাকুরগাঁওর তারপর পীরগঞ্জ এই সমস্ত দিলাম একটা গ্রামকে গ্রাম যে জ্বালানো এইরকম কিন্তু কোনো ঘটনা ঘটে নেই কিন্তু এর এর চাইতেও বড়ো বড়ো ঘটনার পরেও কিন্তু মানুষ লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামে নেই আমরা সাংগঠনিকভাবে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং বিক্ষোভ প্রতিবাদ করেছি দাবি দেওয়া করেছি এবং আমরা সবসময় বলেছি যে এইটার একটা রাজনৈতিক এই সমস্ত ঘটনা হলে একটা রাজনৈতিক এবং এই রাজনৈতিক ঘটনার একটা সমাধান চাই রাজনৈতিক সমাধান চাই কিন্তু সাধারণ যারা হিন্দু এরা যেহেতু আওয়ামী লীগের সঙ্গে অনেকেই যুক্ত তারা এটাকে ব্যবহার করতে চায় তারা সমাধান চায় না যে কারণে এটার কিন্তু সমাধান নেই গত পনেরো বছরে এত পরিমাণ হিন্দুদের উপর হামলা হয়েছে কোনোটার বিচার হয়নি তো এইবার যে ঘটনাটা ঘটলো আমরা দেখলাম যে এই ঘটনাটা কেউ যে কিছু আছে না কারো ঘর পরে আর কারো হচ্ছে আলু কুড়িয়ে খায় আবার জিজ্ঞেস করে যে আবার কবে ঘর পুরবে গুদাম কবে পুরবে কবে আলু খাবে এরা এই জিনিসটাকে এত বেশি মানে কিছু রিউমার ছড়িয়ে ব্যাপকভাবে প্রচার করে যে আরও এই দেশের মাইনোরিটিতে জীবনটাকে করে নস্বাত করার মতো একটা চিন্তা করছিল আর কি যেমন ধরেন আপনাকে আমি বলি মাশরাফির বাড়ি পুড়েছে সেটা কিছু মিডিয়ায় দেখলাম যে সেটা বলছে লিটন দাসের বাড়ি পুড়ছে সাতকেরার কলারোয়ায় হচ্ছে একটা রেস্টুরেন্ট সেই রেস্টুরেন্টটা দাউদাউ করে আগুন জ্বলছে আওয়ামী লীগের এক ওখানকার উপজেলা ভাইস চেয়ারম্যানের রেস্টুরেন্ট এটা চাইনিজ রেস্টুরেন্ট আমার মন্দিরের মতো দেখতে আর কি ওইটি পুড়িয়ে দিচ্ছে সেটাকে বলতেছে এটা হচ্ছে যে আপনার হিন্দু মন্দির দাউদাউ দাউ করে চলছে এটা কিন্তু হিন্দু মন্দির হিন্দু মন্দির এক সারা বাংলাদেশে কিন্তু প্রচুর মন্দির আছে কোনো মন্দিরেই কিন্তু এইভাবে দাও দাউ করে আগুন জ্বলে নেই শুধুমাত্র মেহেরপুরের একটা ইস্কনের টিচিং সেন্টার যেটা ইস্কনের যে চারুচন্দ্র দাস ব্রহ্মচারী উনি সভাপতি উনি কিন্তু একবারে স্পষ্ট করে ক্লিয়ার করে বলছেন যে ওনার একশো বত্রিশটা মন্দির আছে কোনো মন্দিরে হামলা হয়নি তো বা ঢাকা শহর শহর সারা বাংলাদেশে কোনো মন্দিরে হামলাই বরং এই হামলা যাতে না হয় এই ঘটনা সবাই বলছিলো যে যারা পরাজিত হয়েছে এরা এটাকে নিয়ে ব্যবসা করবে এটাকে নিয়ে আর একটা মানে গেম খেলার চেষ্টা করবে সেই কারণেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সামাজিক সংগঠনের নেতারা বিভিন্ন মন্দির পাহারা দিয়েছে এবং এখনও আপনি গিয়ে দেখবেন মন্দিরের সামনে পাহারা দিচ্ছে যাতে ওরা একটা ফায়দা না লুটতে পারে কিন্তু অতীতের ঘটনার থেকে আমরা শিক্ষা নিই যা অতীতে যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটি ঘটনার পিছনে ইন্ধন দিয়েছে আওয়ামী তারা নিজেরা পুড়িয়ে তাদের নিজস্ব চেয়ারটাকে ঠিক রাখার জন্যে এই কাজগুলো করে এবারও একটা বিশ্বব্যাপী রিউমার তৈরি করে তা মানে সারা দেশে যাতে হিন্দুদের বাড়ি ঘরে হামলা করে আমরা শুনেছি যে কয়েক হাজার কোটি টাকা তারা বরাদ্দ করেছিল যাতে সারা বাংলাদেশের হিন্দুদের বাড়িঘরে দাও দাও করে আগুন জ্বলে এবং সেই ভিডিওগুলো তারা নিয়ে দেশ বিদেশে বিশেষ করে পার্শ্ববর্তী একটি দেশ এইটাকে খুব মানে খুব কাজে লাগায় তো তাদেরকে দিয়ে আবার যাতে বাংলাদেশে তারা প্রতিষ্ঠিত হতে পারে তাদেরকে চাপ সৃষ্টি করে কেউ বলছে যে সামরিক অভিযান চালাবে মাইনোরিটিদের রক্ষার জন্য এবং এই বিষয়গুলো নিয়ে দেখেন একটা জিনিস আমি ক্লিয়ার করি বলি এই যে আজকে এই ঘটনা নতুন না উনিশশো পঞ্চান্ন সালের পরে আপনার চৌষট্টি সালে দাঙ্গা হয়েছে একাত্তর সালেও এক কোটি লোক শরণার্থী থেকেছে এই গত পনেরো বছরের অন্তত একশোটার উপরে বড় বড় ঘটনা এর এর চাইতে অন্তত একশো গুণ বড় বড়ো ঘটনা সেই সব ঘটনা নিয়ে তারা কিন্তু কোনো কথা বলে নেই অথচ এবার বহুগুলো লোককে ডেকে নিয়ে গেছে হচ্ছে আপনার ওই সীমান্ত এলাকায় নিয়ে গিয়ে তাদেরকে দাঁড় করিয়ে রেখে কাউকে বলছে সাঁতার দেন কারো জলের মধ্যে থাকেন এই নিয়ে ভিডিও টিডিও যত প্রকার তৈরি করেছে এবং ভারতের এক কিছু রাজনীতিবিদ বলছে আপনারা সব চলে আসেন আপনাদের জন্য দরজা খুলে রেখেছি শরণার্থী হিসেবে জায়গা রাখছি কিন্তু বর্ডার পর্যন্ত ইয়ে কিন্তু একজনকে ঢুকতে দিচ্ছে না তারা ওপার থেকে ভিডিও করছে ছবি তুলছে কিন্তু বলতেছে না যে আপনি একদিন আপনি না খেয়ে বলছে তারা না খেয়ে দাঁড়িয়ে আছে সব কিছু তার নিয়ে দু একটা বোতল পানিও কিন্তু জল ছড়িয়ে দিচ্ছে না যে আপনারা জল খান এই যে বিস্কুট খান এই খেয়ে দাঁড়িয়ে থাকেন আমরা একটু ভিডিও করি এবং তারা কিন্তু সেটা না তারা কিন্তু আবার ফিরে আসছে ওখানে তারা বলছে আমরা ফেরত গেলে আমাদের সব মেরে ফেলবে কই কাউ কিন্তু মারে নেই এই নিয়ে অনেক বলছে যদি আওয়ামী লীগ না থাকে আমরা পূজা করতে পারবো না আমরা রাস্তায় বেরোতে পারবো না আমরা শাখার সিঁদুর পড়তে পারবো না আমরা কোনো কিছু করতে পারবো না কারণ মানুষ ঘুরে বেড়াচ্ছে না মানুষ ই করতেছে না আমরা কোট করতেছি না কত মানুষ সবই ঠিকমতো ঠিক মতো চলছে তার মানে হচ্ছে যে আওয়ামী সবসময় একটা জিনিস করেছে আওয়ামী লীগের যদি আপনি জন্ম ইতিহাস দেন সেই জন্মের দিনে উনিশশো সালে সালের একুশ থেকে তেইশে অক্টোবর সদরঘাটের রূপমহল সিনেমা হলে আওয়ামী লীগের জন্ম ওই দিনে এই দিনেই তারা বলছে যে কিভাবে হিন্দুদেরকে পার্লামেন্ট সহ অন্য জায়গা থেকে বের করা যায় মানে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল কোনো সামাজিক দল একটা সম্প্রদায়কে সম্প্রদায়ের বিরুদ্ধে বিদ্বেষ করে তাদেরকে সর্বনাশ করার জন্যে উদ্দেশ্য সর্বনাশ করার উদ্দেশ্য নিয়ে কোনো দল গঠন হয়নি এমনকি জামাত ইসলাম সহ যাদের নিয়ে এত কথা বলে সাম্প্রদায়িক দল কিংবা হেফাজত এরাও কিন্তু কখনো বলে নাই যে বাংলাদেশের মাইনরিটি সম্প্রদায়কে ভ্যানিশ করার উদ্দেশ্য নিয়ে আমরা সংগঠন করেছি কিন্তু আওয়ামী লীগের জন্মদিনেই কিন্তু এই এই আলোচনাটাই হয়েছে যে কিভাবে হিন্দুদেরকে পার্লামেন্ট থেকে বের করা যায় কিভাবে তাদেরকে বঞ্চিত করা যায় এবং এখনো পর্যন্ত কিন্তু তারা সেই লক্ষ্যেই আছে এবং এই দেশের তেত্রিশ পার্সেন্ট হিন্দু থেকে এখন যে আট পার্সেন্ট আসছে এর পিছনে টোটালটাই দায়ী হচ্ছে আওয়ামী লীগ এবং এখন এরা মূলত হচ্ছে এটাকে ডিউমার ছড়িয়ে সুযোগ নেয় যেমন বলছে আরেকটা ঘটনা বলি আমাদের এখানে এনআতপুর আপনার সিরাজগঞ্জের এনআতপুর থানায় তেরো জন পুলিশ মারা গেছে বেশ কিছু মিডিয়ায় এটা প্রচার করেছে যে তেরো জনই হিন্দু পুলিশ বেছে বেছে হিন্দু পুলিশ নিহত মানে খুন করা হচ্ছে পুলিশ নিহত হয়েছে বিয়াল্লিশ জন এবং ওইখানে যে জন তেরো জনের মধ্যে একজন মাত্র হিন্দু আর হচ্ছে আপনার এই খুলনায় হচ্ছে একজন হিন্দু সব মিলে বিয়াল্লিশ জনের মধ্যে মধ্যে মাত্র দুইজন হিন্দু এটা স্বাভাবিক ব্যাপার কারণটা হচ্ছে আপনি পুলিশের চাকরি করতেছেন আপনি প্রতিহত করতে যাচ্ছেন তারাও হামলা করতেছে এটা তো হবেই আপনার একদিনে হচ্ছে আমার রংপুরের এক হারাধন রায় উনি মানে উনি গিয়েছে আওয়ামী লীগ উনি হচ্ছে সিটি আওয়ামী লীগের হচ্ছে সভাপতি তো এবং পূজা উদ্যান পরিষদের নেতা উনি গিয়েছে হচ্ছে ওবায়দুল কাদের নির্দেশে হামলা এই ছাত্র আন্দোলন দমন করতে তো দমন করতে গেছে উনি নিক্ষেপ করছে কেউ আমাদের শৈবাল দাস নামে একজন চট্টগ্রামের ধাওয়া করছে সে ধাওয়ায় সে আওয়ামী লীগের নেতা মারা গেছে তার মধ্যে একজন হিন্দু তার মানে এই না যে বেছে বেছে সব হিন্দু হত্যা করা হচ্ছে তা না আমরা রাজনৈতিক এটা তো রাজনৈতিকভাবে আমি আপনাকে হামলা করতে যাচ্ছি আপনি কি বসে থাকবেন নাকি আমাকে তো এইটাই বিষয় আমরা চাই যে আমরা দেশের মাইনরিটি হিন্দু সম্প্রদায় আমরা এখানে সবাই মিলেমিশেই থাকতে চাই এবং আপনার আমার রোগ হয়েছে ক্যান্সার এখন যদি আপনারা এক গাদা রোগ মানে ঔষধ নিয়ে এসে আমার খাওয়াই দেন তাহলে আমি আরও মারা যাব এরা চাচ্ছে যে হিন্দু সম্প্রদায় মারা যাক কিন্তু তারা যেন আমাদেরকে ব্যবহার করে ফুটবলের মতো গোল দিতে পারে আর কি আমাদের নিয়ে সব গোল দেওয়ার মানে কাজে ব্যস্ত আছে আমরা এটা নিন্দা জানাই এটা একটা মানে স্থায়ী সলিউশন আমরা চাই আমরা চাইছি যে পৃথক নির্বাচন ব্যবস্থাটা ফিরিয়ে ফিরিয়ে দেন তাহলে আর এই রাজনীতি মানে হিন্দুদের নিয়ে আর রাজনীতি চলবে না এবং বহু বছর ধরে আমাদের আমরা রাজনীতির শিকার আর রাজনীতির শিকার হতে চাই না গোপালগঞ্জে কালকে দুটো মানে বাচ্চা হত্যা হয়েছে এগুলো কিন্তু রাজনীতি না যখনই ঘোলা হয়ে গেছে দেশে সাত মানে বেশ কিছুদিন যেমন পুলিশ ছিল না তিন দিন ছিল না এখনও অনেক জায়গায় কাজ করে না এবং পুলিশের অনেক জায়গাতেই যেমন কালকেও এক জায়গায় গেছে মামলা নিতে মামলা নিতে চায় না কারণ কি পনেরো বছরে যারা নিয়োগ পেয়েছে তারা কিন্তু ওই তাদের লোকই তারা এখনও চায় না যে তারা অনেকের মধ্যেই এখনও ইচ্ছা থাকে যে আবার হিন্দুদের বাড়িঘরে হামলাও এইটা নিয়ে যে আলো কোরআন মতে তারা এটা নিয়ে গিয়ে বিশ্বব্যাপী প্রচার করে মানে সবসময় তাদের রাজনৈতিক ফায়দা লুটার জন্যে আমাদের ঘরের প্রচাপ হয় আমরা দেখেছি কুমিল্লার ঘটনা এইটা বাহার সাহেব এই ঘটনাগুলো সমস্ত হিন্দুদের বাড়ি পুরাইছে সেই সময় সবাই জানে এবং বাড়ি এটা নিয়ে কিছু মিডিয়া মানে এইগুলো প্রচার করে কিছু ইউটিউবার আছে এটা ব্যাপক প্রচার করলে তাদের আবার সুবিধা আছে অনেক ভিউ হয় সেখানে টাকা পয়সা পায় কিছু রাজনীতিবিদ আছে এটাকে ফুলায় ফাঁপায়ে বললে তার জন্য সুবিধা হয় এ ধরনের নানানভাবেই আমাদেরকে ব্যবহার করতেছে সাতচল্লিশ সালের পর থেকেই তো সেই এটা এটার একটা আমরা স্থায়ী সমাধান চাই এখন যে যারা পলাতক আসাম ইয়ে আছে তারা তো একসময় হাজার হাজার কোটি টাকা আয় করেছে এবং এই টাকা কিন্তু তারা ইনভেস্ট করতেছে এই খাতেই তারা দেখছে যে মাইনরিটি ইস্যু একটা খুব বড় ধরনের ইস্যু এবং এইটাকে জাগিয়ে তুলতে পারলে তারা কোনো মতো হয়তো সেট পেতে পারে এরকম একটা তারা আশা করছে এবং এইখান থেকে নিউজগুলো কিন্তু পাঠায় আবার কিছু ভারতের আছে যারা ধরেন এখান থেকে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে তারা বাংলাদেশে একটা নরকের অবস্থা হয়ে গেছে এইটা প্রচার করলে তারা ওখানে নাগরিকত্ব বাড়ি গাড়ি এইগুলো সুবিধা পেতে পারে আমাদের এখান থেকে বিদেশে গিয়েছে এমন লোকও আছে তারাও বলে দাদা আমার একটা ই করে দেন একটা নিউজ করে দেন যে আমার বাড়িতে ডাকাতি হয়েছে মানে মানে প্রত্যেকেই বললাম না যে ঘর পরে একজনের আর আলু খায় আরেকজনের তারা আবার চিন্তা করে কিভাবে ব্যবহার করা যায় মানে যার যার ব্যবহার করার সুযোগ সেগুলো নিচ্ছে এক জায়গায় শুনলাম যে বরিশালের কোন এক ছাত্রী পঞ্চাশ জন হিন্দু ছাত্রী ধর্ষণের শিকার আমি তাদের বললাম যে নিউজ দেন খুঁজে দেন বাড়ি করে দেন এখন দেয় না মানে কত রকমের যে গুজব হয়েছে এখানে এবং গুজবের মানে জন্য ক্ষতি কিন্তু আমরাই হচ্ছি এবং বাংলাদেশের মাইনোরিটিদের উপরেই সে ঘাড়ে চাপে আর কি অনেকেই মনে করে যে এদের জন্য আমরা এত কিছু করছি মন্দির বাড়া দিচ্ছি যখন হিন্দু নেতারা সব পালিয়ে গেছে কোনো কারণ নাই এমনিতেই পালিয়ে যায় মানে আরও ইস্যু তৈরি করে আমাদের এখানে হিন্দুদের বড়ো একজন নেতা সে মুখ ঢেকে বলতে চাচ্ছে যে বাংলাদেশের সব হিন্দুরা গৃহহারা একজন লোকও ঘরে নেই তো পরে তাকে অনেকবার একটু এক ভারতের একটি বিচারে বলছে আচ্ছা বলুন তো কত সংখ্যক হিন্দু ঘর ছাড়া উনি শেষ মন্ত্র বললো ষাট থেকে সত্তর শতাংশ বাংলাদেশের কোন হিন্দুরা ঘর ঘর ছাড়া কিছু সময়ের জন্য তো বর্ডার থেকে নিয়ে গেছে ভিডিও করার জন্য তারা তো আবার ফিরে আসছে তো এই জিনিসগুলো হচ্ছে যে এই এইটি আজকে না আমরা বহুবার উনিশশো বিরানব্বই সালে যে ঘটনাটা আপনারা জানেন তখনও কিন্তু এই ঘটনাগুলো ব্যবহার করেছে আপনার মতিউর রহমান ডেন্টু নামে এক ভদ্রলোক ছিলেন উনি হলে শেখ হাসিনার পি উনি এরকম গুজব তৈরি করে বাংলাদেশের সমস্ত হিন্দু বাড়ি উনি পুরাইছেন যে কারণে উনি নিজেই লিখছে আমারই ফাঁসি বলছে যে শেখ হাসিনার পরিকল্পনায় অর্থে আমি নিজে পুরাই দিচ্ছি গুজব তো হয়েছে এটা তো প্রমাণিত সত্য এবং আমি মনে করি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও এই ব্যাপারে এই যে আইডিগুলোতে মানে গুজব ছড়িয়েছে তাদের বিরুদ্ধে যাতে ভারত অ্যাকশান নেয় এবং বাংলাদেশের মধ্যেও কারা এই রুমারগুলো ছড়ায় এই গুজব সরানোর বিরুদ্ধে একটা মামলা হওয়া উচিত সারা বাংলাদেশের তালিকা করে করে আমার মনে হয় একটা ইউনিট এখনই করা উচিত যে যারা এই গুজবগুলো তৈরি করছে এবং এখনও তৈরি করছে এদের মানে আইডি একটা এক্সপার্ট গ্রুপ রেখে যে কারা কারা এইগুলো করেছে এবং বাংলাদেশ ভারতের মধ্যে ভারত সরকারকে আবেদন করতে হবে যে তারা যেন তাদের বিরুদ্ধে শাস্তির আওতায় আনে এবং বাংলাদেশের মধ্যে যারা এই অপপ্রচার করেছে যেটা সঠিক সেটা ন্যায় ন্যায় বিচার করতে হবে শাস্তি বিধান করতে হবে ক্ষতিপূরণ দিতে হবে আর যেগুলো গুজব এই গুজবকারীদের বিরুদ্ধে অবশ্যই শাস্তি প্রদান করতে হবে এই লোভিশ মানে এইখানে দুই ভাগে বিভক্ত ধরেন যারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত এরা হচ্ছে এখনও মানে উন্মাদ হয়ে গেছে যে আমরা কখন তারে আর ফিরিয়ে পাবো দরকার নিজের ক্ষতি করে হলেও অনেকের ঘটনা মানে এরকম করার চেষ্টা করছে উন্মাদের আচরণ সাধারণ যারা হিন্দুরা তারা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে তারা মনে করছে একটা মানে জগদ্দল পাথর আমাদের এখান থেকে চলে গেল এবং এরা যে গত সাতচল্লিশ মানে উনিশশো চুয়ান্ন সাল থেকে পঞ্চান্ন সাল থেকে আজ পর্যন্ত এই হিন্দুদেরকে যে ফুটবলের মতো ব্যবহার করেছে তারা মনে করছে যে আগামী দিনে এই সংগঠনটা আবার এই দেশে ওই ঘাঁটি গেড়ে না আসা পর্যন্ত অন্তত একটা স্বস্তিতে থাকা যাবে এই হলো বিষয়টা আর যেটা বর্তমান যে গভর্নমেন্ট এটা হচ্ছে মানুষের গণমানুষের চাওয়া সাধারণ মানুষের চাওয়া আমরা তো এই দেশের বাইরের কেউ না আমরাও চেয়েছি এরকম একটা সত্যিকার অর্থে একটা অসাম্প্রদায়িক সরকার আসুক এই চাওয়াটা আমাদের এই যে যারা গণ আন্দোলন করেছে যারা ছাত্র আন্দোলন করেছে এর মধ্যেও কিন্তু সাত আটজন হিন্দু ছাত্র মারা গেছে এবং এই হিন্দুরা ছাত্র আমাদের হিন্দু ছাত্র মহাজট প্রথম থেকেই এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল এখনও আছে তা আমরা সবসময় চাই এই রকম একটা স্বৈরাচারের মানে বিরুদ্ধে আমি গত পঁয়ত্রিশ বছর যাবৎ কথা বলছি যে তারা এই কাজগুলো করছে তো সেটার একটা অবসান হয়েছে এটা আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলছি সাধারণ হিন্দুরাও স্বস্তি নিঃশ্বাস ফেলছে আমরা চাই যে আমাদেরকে নিয়ে যাতে আর রাজনৈতিক কোনো ফায়দা না লুটতে পারে কোনো রাজনৈতিক দল তার জন্য সেপারেট ইলেকটরেট সিস্টেম এটা বর্তমান গভর্নমেন্টের কাছে আমাদের একটা চাওয়া এই সিস্টেমটা করলে রাজনৈতিকভাবে হিন্দুরা কখনো ব্যবহৃত হবে না এই দেশ সত্যিকার অর্থেই শান্তি হবে এবং সারা বিশ্বে এই যে বাংলাদেশের যে ভাবমূর্তি নষ্ট করার যে পায়ে করে কিছু গ্রুপ এরা আর সুযোগ পাবে না